আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আল মাতিনু, অর্থ হচ্ছে মজবুত অথবা দৃঢ়। তো এটা পাঠের কি ফজিলত রয়েছে, হ্যাঁ, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। হ্যাঁ, সাবধান, নাম ছবি দেখি বিভ্রান্ত হওয়া যাবে না। তো আল মাতিনু অথবা ইয়া মাতিনু অর্থ হচ্ছে মজবুত অথবা দৃঢ়। যে মহিলার স্তনের মধ্যে অথবা বুকের মধ্যে দুধ থাকে না, সে যদি আল্লাহ তাআলার এই গুণবাচক নাম আল মাতিনু অথবা ইয়া মাতিনু এটা লিখে মেশকা আম্বর জাফরান দিয়ে লিখতে হবে। আপনাদের যে কোনো দোকান থেকে সুবিধা নিয়ে নিতে পারেন অথবা এখান থেকে নিতে পারেন। 01896426494 এটা কালির দোকানের নাম্বার। এই কালি নিয়ে নিতে পারেন। যাদের বুকে দুধ কম, অনেক ওষুধ খেতে হয়, তারা এই আল্লাহ তাআলার গুণবাচক নামটি একটা কাগজের মধ্যে, ছোট কাগজের মধ্যে 5 বার লিখবে। লেখার পরে ওই লেখাযুক্ত কাগজটা পানিতে দিয়ে দিবে। তারপর এই পানিটা সে খাবে, মানে ওই যে মহিলার দুধ কম সে খাবে। এভাবে যদি 7 দিন করে, প্রত্যেক দিন একবার একবার লিখে, আল্লাহ তাআলার অশেষ রহমে তার স্তনের দুধ বৃদ্ধি হবে, বাচ্চা খেয়ে শেষ করতে পারবে না। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আবার একবার লিখে 7 দিন খাওয়া যাবে না, 7 দিনে 7 বার লিখতে হবে। নিজের আমল নিজে করেন, কারো কাছে যাওয়ার দরকার নাই। কালি নিয়ে নিজে করেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।